তীব্র তাপপ্রবাহের মধ্যেই অবশেষে সুখবর আসছে, বাংলায় ঝড় বৃষ্টি, কালবৈশাখী, শিলাবৃষ্টিপাত হতে পারে। এখন বাংলার আবহাওয়া অত্যন্ত ভয়ানক, তাপপ্রবাহ চলছে। সেই তাপপ্রবাহ 1 মে পর্যন্ত চলবে। লাল সতর্কতা জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে আবহাওয়া দপ্তর আরও কথা শোনাচ্ছে যে 2 ডিগ্রি পর্যন্ত এখনও তাপমাত্রা আরেকটু বাড়বে, যার ফলে বেশ কিছু জায়গাতে তাপমাত্রা 45 ডিগ্রি ছাড়িয়ে 46-এর দোরগোড়াতেও চলে যেতে পারে। ফলে 30 তারিখ পর্যন্ত অত্যন্ত ভয়ানক পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সকাল থেকেই রোদের তেজ এবং প্রবল গরম, এই দাবদাহ পরিস্থিতির মধ্যে সমস্যায় পড়েছে বাংলার চাষি ভাইরা। এর পাশাপাশি যারা দৈনিক কাজকর্ম করে খাওয়া দাওয়া করেন তারাও পড়েছে সমস্যায়। কি করবেন বুঝে উঠতে পারছেন না, কাজ না করলে সংসার চলবে না। কিন্তু প্রবল দাবদাহ দোসর হয়ে উঠেছে। এদিকে আবহাওয়া দপ্তর বেলা 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত খুব প্রয়োজন ছাড়া বেরোতে নিষেধ করছে, প্রচুর পরিমাণে জল খাওয়ার নির্দেশ দিচ্ছে। দক্ষিণবঙ্গের পরিস্থিতি আরও ভয়ানক হয়ে উঠছে। 7-8টি জেলাতে পরিস্থিতি অত্যন্ত জটিল। এদিকে কলকাতার তাপমাত্রা 42 ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে, এমন পরিস্থিতিও উদ্ভব হতে পারে, যা আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও গরম অস্বস্তিকর আবহাওয়া শুরু হয়ে গেছে, যেখানে 39 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পৌঁছে যেতে পারে। উত্তরবঙ্গের উপরের দিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে এই রকম পরিস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাতে প্রচণ্ড গরম, লাল সতর্কতা জারি হয়েছে। এই পরিস্থিতি বজায় থাকবে। তো আগামী কয়েকদিনে কিভাবে কি পরিস্থিতি চলবে এবং আজ আবহাওয়া পরিস্থিতি কি হবে, আজ কোথাও কি কোনো বৃষ্টিপাত হবে, কি পরিস্থিতি আসছে সেটা আমরা আলোচনা করব। জলীয় বাষ্প প্রবেশ হবে, তীব্র তাপপ্রবাহ থেকে অবশেষে মুক্তি পাওয়া যাবে, ঝড় বৃষ্টি হয়ে পরিস্থিতি শান্ত হবে, অর্থাৎ মানুষ আবার একটা বাঁচার উপায় খুঁজে পারবে, এমন পরিস্থিতি রয়েছে। যদিও উত্তর পূর্ব ভারতের দিকে রয়েছে ঘূর্ণাবর্ত, সেদিকে গরম অস্বস্তিকর পরিবেশের মধ্যেই মাঝে মাঝে বৃষ্টিপাত, শিলা বৃষ্টিপাত, প্রবল বৃষ্টিপাত চালু থাকছে। মাঝে মাঝে রাত থেকে সকালে বৃষ্টিপাত ঝেড়ে ঝেড়ে নেমে পড়ছে, ফলে সেখানে পরিস্থিতি ঠিকই আছে। কিন্তু বাংলাদেশেও তীব্র তাপপ্রবাহ ইতিমধ্যে শুরু হয়েছে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা এবং ময়মনসিংহে প্রচণ্ড গরম কিন্তু ইতিমধ্যে চালু হয়েছে। সেখানেও হাঁসফাঁস অবস্থা, কি করবে মানুষজন বুঝে উঠতে পারছেন না। শুধুমাত্র এটাই চাইছে যে ঝড় বৃষ্টি হোক, বৃষ্টি হোক, একটু আরাম আসুক। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ বাঁকুড়া এবং হুগলি, কলকাতা, হাওড়া, 24 পরগনার বেশ কিছু অংশে প্রবল গরম, কি করবে? চলুন আমরা আলোচনা করি একে একে। আজ আপনি কোথা থেকে আবহাওয়া এই আপডেটটি দেখছেন এবং আপনার এলাকায় আজ কেমন অনুভব করছেন অবশ্যই জেলার নাম সহকারে কমেন্টে লিখতে ভুলবেন না। এবারে একবার দেখে নেব আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে সতর্কতা কী দিচ্ছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর 27শে এপ্রিল জানাচ্ছে 1 মে পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহের কমলা সতর্কতা, সঙ্গে দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে না, শুধুমাত্র তাপপ্রবাহ থাকবে, যার মধ্যে বেশ কিছু অংশে লাল সতর্কতা জারি থাকবে। আমরা দেখে নেব কোন জেলাগুলি এই লাল সতর্কতার মধ্যে পড়ছে। দেখুন বন্ধুরা, 30শে এপ্রিল পর্যন্ত আবহাওয়া দপ্তর যে ছবি প্রকাশ করেছে তাতে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে গরম অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে, তীব্র তাপপ্রবাহ থাকবে উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে। ইতিমধ্যে মালদার তাপমাত্রা কোন জায়গাতে পৌঁছেছে আমরা এখানে আলোচনা করব, কোথায় কোথায় তাপমাত্রার পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা আমরা দেখব। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই কয়েকটি জেলাতে লাল সতর্কতা জারি রয়েছে। এছাড়া বাকি জেলাগুলিতে তাপপ্রবাহের পাশাপাশি অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দেখুন বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে কোথায় কেমন তাপমাত্রা পৌঁছে গেছিল দুপুরবেলার দিকে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আলিপুরের দিকে 39.7, সল্টলেক 39.1, এগুলো অল্প অল্প করে আরেকটু বাড়বে, যেহেতু 1 থেকে 2 ডিগ্রি যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যারাকপুর 42, দমদম 40.2, উলুবেড়িয়া 39, ডায়মন্ড হারবার 36.2, সুন্দরবন 34, হলদিয়া 35.2, দীঘা 35.2, মেদিনীপুর 42.6, এটা আরেকটু বেড়ে যাবে। আর ক্যানিং রয়েছে 41.4, কৃষ্ণনগর 41.2, বাঁকুড়া 43.9, শ্রীনিকেতন 41.4, বহরমপুর 40.8, মগরা হুগলির দিকে 40.5, এগুলো সব বেড়ে যাবে আস্তে আস্তে। বর্ধমান 42.6, পানাগড় 44.6 অর্থাৎ 45, এটা আর একটু বেড়ে 45 পেরোবে। এর পাশাপাশি আসানসোলের দিকে 42.4, এটা 43 থেকে 44-এ চলে যাবে। আর ঝাড়গ্রামের দিকে 42, এটা আরেকটু বেড়ে যাবে। পুরুলিয়ার দিকে 42.7, এটাও আরেকটু বেড়ে যাবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে যথাক্রমে 21, 35, 26, 35 এবং 36 রয়েছে। মালদার দিকে প্রচণ্ড গরম বেড়ে গেছে, 42.4 অর্থাৎ 43 ছুঁয়ে ফেলেছে। এর পাশাপাশি এটা সামান্য আরেকটু বেড়ে যাবে, অর্থাৎ 43 প্লাসে চলে যাবে। বালুরঘাট এবং বাগডোগরাতে 41 থেকে 36 ডিগ্রির মধ্যে তাপমাত্রা রেকর্ড করা গেছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা তাপমাত্রা কোথায় কেমন থাকবে সেটা আলোচনা করব। তার আগে একবার দেখে নিই যে যেটার জন্য মানুষ অপেক্ষা করছিল যে বৃষ্টিপাত কবে হবে, সেটার পূর্বাভাস পাওয়া যাচ্ছে মে মাসের 5 তারিখ রবিবার, অর্থাৎ 4 তারিখ থেকে আপনাদের পরিবর্তন বলেছিলাম যে আস্তে আস্তে পরিবর্তন হবে, তাপমাত্রা নামবে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে 5 তারিখে যদি আমরা তাপমাত্রা দেখি তাহলে ঠিক দুপুরবেলার দিকে দেখুন 40 ডিগ্রির তলায় চলে এসেছে। একদম পশ্চিম বর্ধমানের দিকে, পুরুলিয়ার দিকে, বাঁকুড়ার দিকে সবই 38 ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে, তাপমাত্রা নেমে যাচ্ছে। এবং কলকাতাও 38, উপকূলবর্তী এলাকাগুলোতে 31 থেকে 33, অর্থাৎ অনেকটাই তাপমাত্রার পতন হয়ে যাবে এবং এই সময়কালেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তর দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে মালদা, বাংলাদেশের রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল, এর পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, এর পাশাপাশি রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, এই সাইডগুলোতে কিন্তু বৃষ্টিপাত চলে আসতে পারে, সঙ্গে ঝড় বৃষ্টি এগুলো থাকবে। 5 তারিখ আমরা দেখতে পাচ্ছি এগুলো হতে পারে। দেখুন পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনার সঙ্গে শিলা বৃষ্টিপাত কিন্তু হতে পারে। ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশালের এই যে এলাকাগুলো রয়েছে এখানে বিস্তীর্ণ জেলা উপজেলাগুলিতে তাপ প্রবাহগুলো কিন্তু কমে গিয়ে এবারে বৃষ্টিপাত নিয়ে আসবে। সিলেট, ময়মনসিংহ এদিকগুলোতে মাঝে মাঝে বৃষ্টিপাত এমনিতে হচ্ছে, কিন্তু এবারে যে পরিবর্তনটা আসছে 5 থেকে 6 তারিখের মধ্যে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। লাল সতর্কতা যেখানে চালু ছিল এবার তীব্র তাপপ্রবাহ, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে জলীয় বাষ্প প্রবেশ করতে পারে। এই ঝাড়খণ্ডের এখানে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যেতে পারে এবং এখানেই কিন্তু দেখুন এবারে 6 তারিখের দিকে প্রবল বৃষ্টিপাতের একটা ভালো সম্ভাবনা রয়েছে, যেখানে ঝড় বৃষ্টি ঘটাতে পারে কালবৈশাখী সহ। এটা কিন্তু একটা রয়েছে কালবৈশাখী হতে পারে, সঙ্গে শিলা বৃষ্টিপাত দু এক জায়গাতে। এগুলো কিন্তু ঝাড়খণ্ড, বিহার, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যার উপকূল ধরে কিন্তু বিভিন্ন অংশে এগুলো যেতে পারে। বাংলাদেশ এই এলাকাতে বড় পরিবর্তন, বিরাট তাপপ্রবাহের মধ্যে স্বস্তির একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। প্রত্যেকে শেয়ার করে দেবেন। এখন 1 মে পর্যন্ত তীব্র তাপপ্রবাহ থাকবে, কিন্তু 2 তারিখের পর থেকে আস্তে আস্তে তাপমাত্রাতে বদল আসবে। এই সময়তে যে কালবৈশাখী বলছে, তাহলে কি ঝড় সৃষ্টি হবে? নিশ্চয়ই ঝড় সৃষ্টি হবে। দেখুন ঝোড়ো হাওয়া হবে কি না, ঝোড়ো হাওয়া কিন্তু হওয়ার ইঙ্গিত এখানে পাওয়া যাচ্ছে। কত কিলোমিটার গতিবেগে ঝাপটা থাকতে পারে দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে 72 কিলোমিটার পর্যন্ত ঝাপটা হয়ে যেতে পারে বিভিন্ন অংশে। সব জায়গাতে কালবৈশাখী ঝড় একদম একইভাবে হবে না, কিন্তু বেশ কিছু অংশে হতে পারে। 5 থেকে 6 এই সময়কালের মধ্যে ঝড় বৃষ্টি হতে পারে। খুব ভালো খবর। বৃষ্টিপাত মাঝারি ধরনের হতে পারে এমন সম্ভাবনা থাকবে। 4 তারিখে বাংলাদেশে কিছুটা অংশে বৃষ্টিপাত থাকবে, ঢাকা, বরিশাল, চট্টগ্রামের দিকগুলোতে। 5 তারিখ থেকে বেশ কিছু অংশে মাঝারি ধরনের বৃষ্টিপাত আসবে উত্তরবঙ্গ সহ আমাদের দক্ষিণবঙ্গের কিছু এলাকাতে কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত আস্তে আস্তে 5 থেকে 6। দেখুন 5 তারিখ রাত আমরা দেখতে পাচ্ছি রাতের মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, বাঁকুড়া, বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর এগুলোতে কিন্তু স্বস্তির বৃষ্টি আসতে পারে। বড় খবর রয়েছে। বরিশাল এগুলোতে বৃষ্টিপাত আসতে পারে। আগরতলা, আমবাসা এগুলো তো গরম চলছে, কিন্তু এগুলোতেও বৃষ্টিপাত চলে আসতে পারে এবং 6 তারিখে বৃষ্টিপাত ছড়াতে পারে। অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বড় পরিবর্তন হতে পারে মে মাসের প্রথম সপ্তাহের শেষ ভাগে। তো 1 মে পর্যন্ত তাপপ্রবাহ চলবে। 30 তারিখের দিকে তাপমাত্রা অনেকটা জোরালো থাকবে, আমরা তাপমাত্রা মোটেই চলে যাই, সেখানে আর একটু ভালো বোঝা যাবে। এই সময়কালে কিন্তু অনেক গরম থাকবে, 44 থেকে 45-এর আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। তো দেখুন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি পাঁশকুড়া, খড়গপুর এগুলোতে কিন্তু প্রচণ্ড বালিচক, বেলদা, ঝাড়গ্রাম 45 ডিগ্রি ঘোরাফেরা করবে। কলকাতাতেও 43 ডিগ্রি আশেপাশে চলে যেতে পারে। খড়দা, পানিহাটি দেখুন অনেকটা পরিবর্তন থাকবে, একদম 42 পর্যন্ত দেখা যাচ্ছে। গোপীনাথপুর, নড়াইল, যশোর, অভয়নগর, খুলনা, টুঙ্গিপাড়া, শ্রীকান্তপুর, মংলার পাশাপাশি কোটচাঁদপুর, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ থেকে ঢাকা 41 ডিগ্রি পর্যন্ত থাকবে। এর পাশাপাশি আলমডাঙ্গা, মেহেরপুরের দিকে 44 ডিগ্রি থেকে 43 ডিগ্রি চলে যেতে পারে। এর পাশাপাশি জলঙ্গি, করিমপুর এগুলোতে কিন্তু প্রচণ্ড তাপপ্রবাহ থাকবে এবং প্রচণ্ড গরম বেড়ে যাবে। আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট, সিউড়ি 44 থেকে 45 ডিগ্রি, কোথাও কোথাও 45 পার হতে পারে। পানাগড়, আসানসোল, দুর্গাপুর, কাঁকসা, এছাড়া সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ 44 থেকে 45-এর আশেপাশে ঘোরাফেরা করতে পারে। সমস্ত কিন্তু রেকর্ড ছাড়াচ্ছে এবারে তাপপ্রবাহ, টানা তাপপ্রবাহ চলছে। আসানসোলের পর পুরুলিয়ার দিকে গেলেও 44-45 ডিগ্রি থাকা যাচ্ছে, থেকে যেতে পারে। এর পাশাপাশি চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, গোপীবল্লভপুর এগুলোতে প্রচণ্ড গরম। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যার বেশ কিছু অংশে আবার 46 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা এখানে শো করছে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে 45 ডিগ্রি উল্লেখ করে দিয়েছে। আজ হয়তো 43-44-এর মধ্যে ঘোরাফেরা করবে, কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা 28, 29, 30-এর মধ্যে বাড়বে, অনেকটাই বেড়ে যাবে। তো দেখুন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার দিকে 41 প্লাস এবং খড়গপুর, মেদিনীপুর এগুলোতে প্রায় 44-45-এর আশেপাশে এবং পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমানের দিকে 41-42 ডিগ্রি আশেপাশেই তাপমাত্রা থাকবে, সঙ্গে তাপপ্রবাহ বজায় থাকবে। ত্রিপুরার আশেপাশে কিছুটা গরম অস্বস্তিকর পরিবেশ, আসাম মেঘালয়ের দিকে একটু অস্বস্তিকর পরিবেশটা সামান্য থাকবে, কিন্তু বৃষ্টিপাত মাঝে মাঝে হচ্ছে বলে ঠিক আছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে অস্বস্তিকর অবস্থা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর এবং বিহারের দিকে তাপপ্রবাহ থাকবে, রাজশাহী, রংপুর সহ। এই রয়েছে আপাতত আপডেট। ঘূর্ণিঝড় এই মুহূর্তে কিছু নেই, তবে সাগরের তাপমাত্রা কিন্তু ঘূর্ণিঝড়ের অনুকূল হওয়ার পরিস্থিতিতে আস্তে আস্তে চলে আসছে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কতটা আপডেট পাওয়া যায়। নজর রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।